ফাঁকলি ফাঁকলি এবারে।
দেখি সরে যাও তো, এটা ফাঁকে, এইটা ফাঁকে ফেলে দাও তো, সেদিকে সেখানে সেখানে সে ফাঁকে।
চলুন চলুন, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, ওখানে দাঁড়ান, আমি ডাক্তার সরে আসুন। চলুন চলুন, আপনার চলুন। আর দিকে রাখবেন ফোনটা।
এই ক্যামেরা কর,
চলো, আসা আসা, চলো, আপনারা বেরিয়ে চলুন। সেখানে মানুষগুলোকে ঘুরিয়ে তুলে দিন। বলতে পারেন সেদিকে চেয়ে চলুন, ভিডিওটা সেদিকে করে করে চলুন না,
তুই ক্যামেরা কর ভালো করে।
সাইকেল উপরে। ওই জারটা একটু ধুয়ে দেন জল দিয়ে।
এটা ধুয়ে রাখো,
এটা একটু ধুয়ে দিতে হবে।
এটা ধুয়ে দিতে হবে।
ওটা ধুয়ে দিতে হবে। আমার ক্যামেরাটা কোথায় রে? করছিস?
এটা কি সাপ?
এটা ধুয়ে দিতে বলো তো, এটা সান্তারা ধুয়ে দিতে বলো।
এটা হচ্ছে পদ্ম খরিস, আমরা যেটা কোবরা বলে থাকি, ইন্ডিয়ান কোবরা। দাঁড়া না রে বাবা, তুই অত ছটফট করছিস। এরা জোড়া জোড়ায় থাকে। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা। আজকে আমি এলাম পশ্চিম মেদিনীপুর, সোনাখালী, জিয়াখালী, জুয়াখালী, সোনাখালী, মানিকপাড়া।
মানিকপাড়া।
একটি বাড়ির ভিতর থেকে এখন পর্যন্ত বড় সাপ মা বাবাকে উদ্ধার হয়েছে আর চারটি বাচ্চা উদ্ধার হয়েছে। খুবই বিষধর সাপ, পায়খানা করছে, ভয়ে পায়খানা করছে। সোজা দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন তো দাদা। আপনার তোমার ফোনে দুটো সিঙ্গেল ছবি তুলে দাও, বড় করে ঝুম করে তুলবে না, সাপটা বড় হবে।
তুই আমারটা ভিডিও করছিলি?
এক মিনিট, এক মিনিট দাঁড়ান, ছবিটা তুলুন, সাপটা লম্বা হবে।
এই নম্বর সব তুই
সিঙ্গেল ছবি তুলবে। কামড়ি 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 ছেড়ে ছেড়ে কামড় ছেড়ে দেন, ও ছেড়ে দেন, কিচ্ছু।
কামড়ি কামড়ি ধরছে।
ভোরে বাবু, আপনি বন দপ্তর ফোন করেছিলেন?
হ্যাঁ, এটা চুয়াখালী গ্রাম, সুভাষ মানিকের বাড়িতে, জুয়াখালী গ্রাম, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
এটা বন্ধ রাখুন, ফোনটা বন্ধ রাখুন।
সুভাষ মানিকের বাড়িতে সাপ দেখা গেছিল, তাই বন দপ্তরের জাহাঙ্গীর বাবুকে ফোন করা হয়েছিল। উনি এসেছেন। এখনো পর্যন্ত মরা সাপ একটি এবং আরো কিছু বাচ্চা সাপ এবং আরো ধাড়ি সাপ রেস্কিউ করা হয়েছে।
জাহাঙ্গীর বাবু, এর
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে ফোন করার জন্য। সাপটি খুবই বিষধর সাপ, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। প্রত্যেকটা বিছানে 8টা 10টা করে ল্যাপথলিন দেবেন। কাপড় চুপড় আলমারি যেখানে আছে ল্যাপথলিন দেবেন। পাখিকে পুজলে বেশি করে সাপ বাড়িতে আসবে, পাখি পোষা যাবে না, আইনত অপরাধ। কচ্ছপ পোষা যাবে না, আইনত অপরাধ। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা মানুষের কর্তব্য।
আর করে
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওই জন্য সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
মারবো।
ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারগুলো মাসে একবার করে অন্তত দেন। সকলে ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দিদি, এই আবার ভিডিওটা চলবে। এই জারটা কোথায়? একটু জলে ধুয়ে দিলে ও জারটা সেই জারটা খালি জারটা রে,
সেই জারটা জলে ধুয়ে দিতে হবে।
এইটা না ওইটা?
সেইটা হ্যাঁ,
ধুয়ে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে।
একটু জল ভালো করে ধুয়ে দাও, জল দাও, জল দাও, জল দাও, ভালো করে ধুয়ে দাও। ভয়ের কিছু না, জল একটু ভালো করে ধুয়ে দাও। সিপিটা লাগিয়ে দাঁড়িয়ে দাও, সিপিটা লাগাও, সিপিটা লাগাও।
আচ্ছা, বড়টা মরে গেছে।
ওর গায়ে পড়তে পারে। চলো,
এই নেজে পা তুলেছিস বোচা, আর বলা যায়নি, নেজে পা তুলে দিয়েছিস।
কি হয়েছে? হবে
সে স্টিল মেশিনটা কোথায়?
স্টিল মাঝে কথা।
সে মেশিনটা আনতে হবে।
ওই দেখ, ওই কোণে আছে।
তাহলে মেয়েটাকে দেবো, তো খুব বোঝা
আরে তুই বেদুয়া মারবো এক চাপ। হ্যাঁ হ্যাঁ মারবো।
দেখি ওটা
তোকে বলছে, বলছে হ্যাঁ আমি ড্যাম না বেদোয়া।
না না না,
না না, দাঁড়া দাঁড়া, এখন এখন নয়, আমি বলবো। টুক করে ঢাকা দিয়ে টিপে ধরবে, খুব বেদা সাপ। উঠে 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 উঠে, বসে নয়, বসে নয়, বসে নয়, ফট করে বেরিয়ে যাবে।
অত আরাম করতে হবে নি।
হ্যাঁ, এই সাপের কাছে ওইটি করবে না। ছাড়ছে, দাঁড়া দাঁড়া, সিপিটা খুলে ঢাকটা মাল।
মানুষের জল গেছে।
আরে ভাই, আমাকে ঠ্যাংটা বার করতে দিবি তো। এবার আটো, এবারে আটো, দু হাতে ধরে আটো। ভিডিওটা বন্ধ করলাম।
হুজুর
বাচ্চা কটা বেরিয়েছে?
এই যে মা মনসা আয় রে।
আপনার নাম দাদা কি?
আমার নাম প্রভাকর সামন্ত।
প্রভাকর।
সামন্ত।
ও ভাইরাল হয়ে গেল সেটা।
তিনটা ছোট। না।